দুর্গাপূজার কদিন খুব ধুমধাম হলো, ঢাক বাজলো, আলো ঝলমল করলো, মণ্ডপে মণ্ডপে কত ভিড় হলো। কিন্তু দিন কয়েকের মধ্যেই সব শেষ। ঢাকের বাদ্য থেমে গেল, প্যান্ডেল ভাঙা শুরু হলো, আর মা দুর্গা রওনা দিলেন কৈলাসের পথে। গ্রামের মানুষ হাত জোড় করে প্রণাম করলেন, চোখে জল ভরে এলো। মা তো আবার এক বছরের জন্য বিদায় নিলেন। সঙ্গে গেলেন মা সরস্বতী, কার্তিক, গণেশ। কিন্তু সবার সঙ্গে গেলেন না একজন, মা লক্ষ্মী। পদ্মফুল আর ধানের হাঁড়ি হাতে নিয়ে তিনি চুপ করে দাঁড়িয়ে রইলেন। চারপাশে তাকিয়ে দেখলেন সোনালি ধানের মাঠ, প্রদীপের আলোয় ভরা উঠোন, ভক্তিময় মানুষের মুখ। মনে মনে ভাবলেন, আমি যদি কৈলাসে ফিরে যাই তবে এই মানুষগুলোর অন্ন দেবে কে? কার ঘরে আলো জ্বলবে? কার ভাণ্ডার ভরবে? তিনি চলে গেলেন কচু বনের ভেতরে, চওড়া সবুজ পাতার আড়ালে। চাঁদের আলোয় ঝলমলে হয়ে উঠল সেই বন। এরপর এলো কোজাগরী পূর্ণিমার রাত। পরিষ্কার ঘরদোর, মাটিতে আলপনা আঁকা, সারি সারি প্রদীপ জ্বলছে। কলাই ভাজা, ফল, মিষ্টি, নাড়ু, মোয়া সাজানো নৈবেদ্য। ভক্তি ভরে রাত জেগে গান গাওয়া হলো, স্তব গাওয়া হলো, আর অপেক্ষা চলল যেন মা লক্ষ্মী আসেন। আর সত্যি মা এলেন। নিঃশব্দে ঘরে ঘরে ঘুরলেন, মৃদু হেসে ফিসফিস করে জিজ্ঞেস করলেন, কোজাগরী তো, কে জেগে আছো? যারা আলো জ্বেলে ভক্তি ভরে জেগেছিলেন সেই ঘর ভরে গেল অন্নে, আলোয়, আনন্দে। আর যারা অবহেলায় ঘুমিয়ে পড়েছিলেন সেই ঘর এড়িয়ে গেলেন তিনি। কৈলাস থেকে মা দুর্গা সব দেখছিলেন। তিনি হেসে উঠলেন। মানুষ যেন অভুক্ত না থাকে, প্রতিটি ঘরে যেন সমৃদ্ধি থাকে, সেই জন্যই মা লক্ষ্মীকে থাকতে দিলেন মর্তে। তাই তো আজও আমরা বিশ্বাস করি, কোজাগরী পূর্ণিমার রাতে মা লক্ষ্মী কচুবনের পাতার আড়াল থেকে বেরিয়ে আসেন। আর যে ঘরে আলো জ্বলে, গান বাজে, ভক্তরা জেগে অপেক্ষা করে, সেই ঘরেই প্রবেশ করেন মা লক্ষ্মী এবং আশীর্বাদ দেন।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে।